আমাদের জনি ভাই সৌদি আরব থেকে আসলে এই প্রোডাক্টগুলো অর্ডার করছে। জনি ভাই সৌদি আরব থেকে। আসলে যারা প্রবাসে থেকেও আমাদের এই সিম সাপোর্টেড রাউটারগুলো নিতে চান, আমরা কিন্তু রেন্টে দেবো। আমাদের জনি ভাই আসলে এই যে পাঁচ মিটার কেবল দশটা অর্ডার দিছে, ঠিক আছে, দশটা। আর এখানে টেন মিটার কেবল দুইটা অর্ডার দিছে, এই যে দুইটা। আর তিরিশ মিটার কেবল জনি ভাই দিছে দুইটা অর্ডার সাথে। আর আর L T four hundred outdoor router, যেটা L T four hundred outdoor router বাহিরে সিম সাপোর্ট সিমটা যেটা ইউজ করতে হয় সেটা জনি ভাই দুইটা ইউজ করছে। L T four hundred Saudi Arab হোক যে কোনো হোক, প্রবাসী ভাইরা যে কোনো জায়গায় এই প্রোডাক্টটি চলবে, এটা কোনো কান্ট্রি লক নাই। তো জনি ভাই আরও একটি সিম সাপোর্টেড রাউটার অর্ডার দিছে, যেটি হচ্ছে L T five hundred E, L T five hundred E dual ব্যান্ডের একটা সিম সাপোর্টেড রাউটার। আর সাথে জনি ভাই আমাদের অর্ডার দিছে হচ্ছে একটা ষোলো পোর্টের সুইচ, একটা ষোলো পোর্টের সুইচ। তো আর ফাইভ পোর্টের দশটা এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে জনি ভাই আমাদের ভিডিও দেখে দেন বাইরে থেকে সৌদি আরব থেকে আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার দিছে তার ওখানে ইউজ করার জন্য। আসলে এরকম যদি কেউ প্রবাসী ভাইরা এরকম প্রোডাক্ট নিতে চান, আমরা র্যান্ডম প্রোডাক্ট দিতে পারবো সেক্ষেত্রে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।